আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি নতুন খামারের আপডেট নিয়ে এবং অনেকে জানতে চাইছেন আপু আপনার নতুন খামারে কয়টা গরু লালন পালন করা যাবে, এটা নিয়ে আজকের মূল বিষয় আলোচনা। প্রথমত এই যে খামারটি, এটি হচ্ছে পরশুদিন, গত পরশুদিন যে এটা নিয়ে হচ্ছে আপনার মানে ঠিকাদার বলে আর কি, তার সাথে কথা বললাম যে নতুন খামারের কাজ বন্ধ কেন বা কাজ ওই রকম ভাবে কাজ শুরু হয়নি, তো কি অবস্থা। পরে ওনার তো সেই মেজাজের কারণ আছে, কারণ আমি এখানে যে ভিডিওটা করছিলাম প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত, কাজের লাস্ট পর্যন্ত, বা দেখা গেছে যে ইঞ্জিনিয়ারের মনে ধরা সাপ ঢুকছে, এর জন্য আপনারা সবাই কিন্তু বলছেন যে কাজটা জঘন্যতম, একদম বাজে। তো যেটা কিনা আমার ভিডিও চিত্রে ধরা পড়ে গেছিল ক্যামেরায়, গোপন ক্যামেরা ধরতে না, প্রকাশ্য ক্যামেরায় ধরতে গেলে, কারণ আমি তো আর এই বিষয়গুলো জানতাম না বা আমি এই ইট বালু সিমেন্টের কাজও বুঝি না। যখন কিনা আমি ভিডিও দিছি তখন আপনারা বলতে পারছেন, আপনারা আমাকে ভুলগুলো ধরাই দিছেন ওনাদের যে আপু এখানে অনেক বড় একটা দুর্নীতি হচ্ছে। তো সেটা নিয়ে যখন আমি একের পর এক ভিডিও যখন আপলোড দিতেছিলাম, ওনারা কাজ করতেছিল, আমি ভিডিও করতেছিলাম, তাই না, বা আপডেট দিতেছিলাম, সেখানে যে এই গল্পগুলা পেঁচিয়ে যাবে এটা কিন্তু কাল্পনীয়, যদিও আমিও জানতাম না বা এমনটা হবে এটা আমিও জানতাম না। আসেন এ পাশে আমরা হাটের কথা বলি। তো যখন দেখা গেছে যে দিছি, তো ওনাকে বললাম, ওনার তো সেই মেজাজ গেল। তো ইঞ্জিনিয়ার কিন্তু মানে সেগুলো নিয়ে আমরা পরে আসবো, সমস্যা নাই, দেখি আগে কাজের কি করে, তারপরে এগুলো নিয়ে একদম খোলসা ভাবে আসবো, তাই না? আচ্ছা, তো আজকের যে ভিডিওটি যে আমার এখানে কয়টি গরু পালন করতে পারবো এটা নিয়ে আগে একটু বলি। তো আমার এখানে কয়টি গরু পালন করতে পারবো, যদি আমরা একটু এই পাশে আসি তাহলে দেখা যাবে এই খামারের এই শেডের ভিতরে টোটালি আপনার 10টা গরু শেড করা হচ্ছে, মানে 10টা গরু পালন করা যাবে। এটা হচ্ছে 10টারই একটা শেড আর কি। তো আপনারা জানেন যে এটা কোন মানে ইয়ার থেকে আমরা পাইছি, প্রাণী সম্পদ হসপিটালের আন্ডার থেকে এটা আমরা পাইছি, উন্নত জাতের গাভী পালন বা এই যে ইয়াগুলা। তো এখানে সর্বনিম্ন সে ভালো একজন খামারি হতে হবে এবং সর্বোচ্চ 10টার জন্য সেটা আছে আমাদের প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর ইমরান হোসেন স্যার কিন্তু 10টার জন্যই এটা নিয়ে অনেক চেষ্টার পরে যাক আলহামদুলিল্লাহ সে সফল হয়েছে যে 10টার জন্য আমাকে সেট দিবে। ইতিমধ্যে 5টার জন্য সবাই পাইছে, যদিও আমি যেটা জানি আর কি। আচ্ছা, ওইদিকে আমরা না যাই, এখন এইদিকে একটু আসি। তো আমরা ঘরের ভিতরে 10টা গরু লালন পালন করতে পারবো এবং এই যে এখানে যে অবশিষ্ট যে জায়গাটা, এটা যদি একটু আমরা দেখাই, এই অবশিষ্ট জায়গা এখান থেকে ওই ইয়া পর্যন্ত, ওখানে একটা হাতাইল বলে এটা আছে আর কি, ওই পর্যন্ত এখান থেকে আমরা নিজেদের অর্থায়নে যদি টিন বাড়াই দিই, অবশ্যই এখানে আমরা আরো প্রায় 12টা গরু পালন করা যাবে এটা। এবং এই যে এই পাশের যে বিষয়টা, তাহলে আমরা মোটামুটি একটাই হইলাম যে ভিতরে 10টা বাহিরে 12টা, তার মানে কি 22টা। আর ওইটা কিন্তু আবার আমাদের অর্থায়ন হবে। আর এখানে যে বিষয়টা, এখানে হবে এই ঘরের সাথে নাকি বারান্দা, বারান্দা কোনো পাকা হবে না, কিন্তু রড যে থাকে ওই রডের অ্যাঙ্গেল দিয়ে, মানে রড, ওই রড চারিদিকে থাকবে। যখন গরুগুলা বাচ্চাগুলা মানে একটু দেখা যায় যে না বিকেল বেলার টাইমে একটু ছেড়ে থাকতে চায়, বা একটা আধুনিক সেট হলে যেটা আমরা বুঝি যে গরু ছেড়ে লালন পালন করতে হবে, তারই কোনো একটা ইয়ে আর কি। এই সাইডে হচ্ছে আপনার গরুগুলা আগলা থাকবে, যখন কিনা দেখা যাবে যে বিকেল বেলা ঠান্ডা ছায়া, তখন গরুগুলা বেঁধে না রেখে বাচ্চাগুলাকে বা বড় গরুগুলাকে এখানে একটু ছেড়ে পালন করা হবে, তাদের যেন বডিটা যেন সঠিকভাবেই করতে পারে, ডাইজেশনটা যেন খুব ভালো হয়। কারণ ছেড়ে গরু পালার মধ্যে অনেক উপকারিতা আছে, যদিও আমরা সেটা করতে পারি না। আমরা সেই আগেকার বাপ দাদারা যেভাবে ট্র্যাডিশনে গরু লালন পালন করে, আমরাও সেম সেরকম ভাবেই করি। আচ্ছা, তো এখন আমাদের কাছে একটাই হইলো যে এটা হচ্ছে আপনার 10টার জন্য, পিছনে আমার নিজের ইয়াতে আমি করতে পারবো, এখানে গরু রাখতে পারবো প্রায় 12টা, তাহলে হচ্ছে 22টা। এখানে যেহেতু আগলা গরু ছেড়ে পালন করা যাবে, হয়তো বা একটা সময় এখানেও একটা আমরা বিকল্প ব্যবস্থা করতে পারবো, কারণ সাধারণত ওইভাবে তো আমরা ছেড়ে গরু পালন করা হয় না। আর ছাড়ার জন্য একটা বিষয় আছে, সেটা হচ্ছে ওই যে ওইদিকেই আছে, ওইদিকে রাউন্ড করে যদি আমি চারদিকে খামারে যদি একটা বাউন্ডারি দিই, তাইলে গরু সবগুলা গরুই আমরা ছেড়ে পালন করতে পারবো এটা। আর এই পাশের যে বিষয়টা, এই পাশে যে বেস খোদা আছে, এই যে দেখেন আগে আমরা যেটা খামারের কাজের জন্যই করছিলাম, কারণ জমিটা আমাদের কেনা ছিল, যে ওই এগুলা করা হয়েছিল, কিন্তু ওই লেবু খাতের যে মালিকটা সে বলছে যে তারা নাকি এদিকে পাবে, যদিও আমরা জানতাম না, পাইলে পাবে। তো আমরা আবার বাম দিকে মানে উত্তর দিকে গেছি, ওনারা আবার আমাদের এইদিকে আসছে আর কি, চেপে আসছে। তো ওনারা হচ্ছে এখানে জমিটা পাইছে, ওইভাবে আছে আর কি। এই জমিটা কিন্তু এগুলা কিন্তু আবার আমাদের না, আমাদের জমিটা এখান থেকে আমরা হাঁটতে পারবো, মানে এমন একটা জায়গা আমি রাখছি যেখানে কিনা আমার টিনের পানিটাও আমার জায়গাতে পড়বে এবং হচ্ছে মানে খুব সহজে আমরা হাঁটাচলা করতে পারবো। একটা জায়গা আমরা নিয়ে নিছি, যদিও এখানে সবজি চাষ যে কোনো কিছু, যে কোনো গাছের চারা রোপণ করতে পারবো আমরা। কারণ একটা সময় দেখা যায় যে মানে খামারের চারিদিকে হাঁটার জন্য তো একটু একটু জায়গা লাগবে, অন্য জমিতে যেন পানা দিতে হয়, এমন একটা সিস্টেম আর কি। তো এই ছিল আমাদের খামারের পুরো আপডেট। কাজ এখন চলমান না, কাজ বন্ধ, এবং দেখা যাক কোন অবধি কোন বিষয়গুলাতে গিয়ে ই করে। যদিও আমি এটা ইনফরমেশন আমাদের স্যারকে দিয়েছি যে স্যার এটা তো আপনার কাজ এখন বন্ধ আছে, এমন লেট করে এই করলে মানে হবে আর কি। তো স্যার স্যারের মতো করে দেখতেছে আসলে। তো দেখা যাক বাকি শেষ অবধি কি হয়। কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার কাজ বন্ধ আছে এতে আমার আসলে কোনো আফসোস নাই, কারণ হচ্ছে আপনারা যে এই ভুলগুলো ধরাই দিচ্ছেন ওনাদের, যে ওনারা আসলে একটা মানুষ, মানে মেয়ে মানুষ, ওনারা ভাবছে মেয়ে মানুষ, দেখা যাবে যে যেভাবে আপনার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে এইভাবে ওনারা দিয়ে গেছে। যদি এটাই না করতো, এই ফ্লোর, এই যে দেখেন, এই যে ঢালাই দেখেন, এই যে এই বাঁশ দিয়ে দাগ দিয়ে কোনোদিন আপনারই বানাইতো না, এই মানে ড্রেন বানাইতো না। এটা কোন মানে আর আরেকটা কথা কি, যে রড কাটার মিস্ত্রি দিয়ে আপনার ফ্লোর ঢালাই দিছে। রড কাটার মিস্ত্রি কি ফ্লোর ঢালাই বুঝবে সে? বলেন মুরব্বিটা। ওনারা চাইছে কোনোভাবে কোনো মানুষ দিয়ে শুধু ছিটাই মিটাই রেখে গেলেই হবে। তো আপনার ইতিমধ্যে অনেক পরামর্শ দিচ্ছেন। এটা আর ফ্লোরে দেখেন অটোমেটিক একা একা ইয়ে হয়ে যেতে যাচ্ছে, বলেন। আর তারপরে উনি বলতেছে, ওই যে ঠিকাদার বলতেছে আপনি পানি দেন না, পানির ব্যবস্থা করে দেন না। আপনারাও দেখছেন, আমরা আমরা একটু দেখাই। আমি ওই যে যে ইয়াটা, ওই যে বাগানটা, ওইখান থেকে আমি পাইপ দিয়ে কিন্তু পানি দিছি। এই যে এখানে ভরে গর্ত করে ভরে পানি দিছি। অবশেষে আমি আমার নিজের অর্থায়নে কিন্তু টিউবওয়েল সেট করছি, তাই না? টিউবওয়েল দুইবার করে চুরি করে মানুষ জিনিসও নিয়ে গেছে, তবুও সেই জিনিসগুলো আমি আবার কিনে ওনাদের দিছি। হয়তোবা কি হয়েছে যে যেটা নগদ আমার 10 মিনিট একটু এদিক সেদিক হয়েছে, এটা চুরি নিয়ে গেছে অনাকাঙ্ক্ষিত ভাবে, আমি তো এটা জানতাম না। এখন ওনায় আমার ফলস হতে আপনি পানি দেন না ঠিক মতো, পানি না দিলে খামারে কাজ করলো কেমনে? ওনার কি ভারত থেকে পানি কিনে নিয়ে আসছে? বলেন যে নর্মাল একটা বিষয় না, পানি না দিলে কিভাবে দিচ্ছে?